মার্চ মাসের আট তারিখ থেকেই শুরু হয়ে গেল। পুরুষ পেয়ে যাচ্ছে চার হাজার থেকে দশ হাজার টাকা, মহিলাও পেয়ে যাচ্ছে চার হাজার থেকে পঁচিশ হাজার টাকা, সঙ্গে ছেলে মেয়ে মহিলা পুরুষ সবাই পাবে পনেরো হাজার আটশো টাকা পর্যন্ত। ঠিক আছে, বয়স আঠেরো থেকে ষাট হলে যা যা করলে আপনারা টাকা পেয়ে যাবেন সমস্ত কিছু জানাবো। কোন কোন প্রকল্পের চার হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত মহিলারা এবং চার হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত পুরুষরা। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেল ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে পশ্চিমবঙ্গ মানুষের জন্য সতেরোটি প্রকল্পের মার্চ মাসের অর্থ বন্টনের বাকি থাকা প্রাপকদের জন্য প্রকল্পের তালিকা প্রকাশ। এতে লক্ষ লক্ষ মানুষের মুখে ফুটবে হাসি। ঠিক আছে, বাকি থাকা যে মানুষ রয়েছে তাদের জন্য তালিকা প্রকাশ করা হয়েছে কোন কোন প্রকল্পের এখনও যারা টাকা পাননি প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে। রাজ্যের সুবিধাভোগী সকলের ব্যাংকে টাকা দেওয়া শুরু হয়েছে মার্চ মাসের প্রথম সপ্তাহেই। মার্চ মাসের তিন তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে প্রকল্পের টাকা সকলের অ্যাকাউন্টে জমা পড়ে যাবে। ঠিক আছে, তো এক্ষেত্রে যারা এখনও টাকা পাননি প্রত্যেকেই ব্যাংকে টাকা পেয়ে যাবেন। এবার কোন কোন প্রকল্পের তালিকা দেওয়া হয়েছে দেখে নিন। শিক্ষাশ্রী প্রকল্পে যারা আবেদন করেছিলেন এক টাকাও পাননি, তো সেক্ষেত্রে তারাও আটশো টাকা পেয়ে যাবে। ছাত্রছাত্রীদের ব্যাংকে টাকা দিয়ে দেওয়া হবে যারা এখনও টাকা পাননি। ঠিক আছে, আপনাদের ব্যাংকে টাকা দিয়ে দেওয়া হবে নতুন করে যারা আবেদন করেছেন। তারপর কন্যাশ্রী প্রকল্প কে টুর টাকা পঁচিশ হাজার পাবেন। ইতিমধ্যে অনেকেই কন্যাশ্রী প্রকল্পের টাকা পেয়ে গেছেন। আর আপনাদের জন্য কিন্তু দু তিন দিন আগেই মুখ্যমন্ত্রী জনসভা করেছেন, সেখানে কিন্তু তিনি টাকাও তুলে দিয়েছেন, আপনারা দেখেছেন। তো এইভাবে কিন্তু প্রত্যেকে টাকা পেয়ে যাবেন যারা যারা আবেদন করেছিলেন। যে সকল আবেদনকারীরা এখনও টাকা পাননি তাদের টাকা শীঘ্রই দিয়ে দেওয়া হবে। কন্যাশ্রী প্রকল্পের কেটুর পঁচিশ হাজার টাকা। এরপর old age social welfare pension scheme প্রতি মাসে এক হাজার টাকা। পশ্চিমবাংলার সমস্ত বয়স্ক মানুষদের এই ভাতা দেওয়া হয়ে থাকে। এই পেনশন পরিকল্পনাটি সমস্ত সিনিয়র সিটিজেনের ক্ষেত্রে প্রযোজ্য, যে কোনো কাস্ট নির্বিশেষে। বার্ধক্য ভাতা অর্থাৎ ওল্ড এজ পেনশন দু হাজার চব্বিশে আপনারা কী করে আবেদন করবেন। এছাড়া যারা আবেদন করেছিলেন তাদের কিন্তু লিস্টে নামও ওঠানো হয়েছে এবং ধাপে ধাপে তাদের টাকাও দিয়ে দেওয়া হচ্ছে। তো কারা কারা নতুন করে আবেদন করেছিলেন টাকা পেয়ে গেছেন অবশ্যই জানাবেন। এই স্কিমে আবেদন করার জন্য আপনাকে আবেদনপত্র ফর্ম পূরণ করতে হবে, তার সাথে অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টও জমা করতে হবে। ঠিক আছে, যদি আপনি আবেদন করতে চাইছেন। তো যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের টাকা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে দেওয়া শুরু হয়েছে। যাদের ব্যাংকে এখনও টাকা আসেনি তারাও কিন্তু টাকা পেয়ে যাবেন যাদের লিস্টে নাম রয়েছে। তারপর jai bangla prokolpo, পশ্চিমবঙ্গের সকলের জন্য পেনশন জয় বাংলা, উপকৃত হচ্ছেন লক্ষ লক্ষ মানুষ, মাসে মাসে এক হাজার টাকা পাবেন। ষাট বছর বয়স হলে রাজ্যের সব বাসিন্দাই জয় বাংলা প্রকল্পের অধীনে মাসিক এক হাজার টাকা করে পেতে পারেন। ঠিক আছে, তো কোন কোন প্রকল্প? জয় বাংলার অধীনে প্রকল্পের নাম ও মাসিক পেনশন হলো তপশিলি বন্ধু এসসিদের জন্য এক হাজার টাকা করে পায়। জয় জোহার প্রকল্প রয়েছে এসটিদের জন্য যারা এক হাজার টাকা করে পায়। তারপর মানবিক পেনশন রয়েছে যারা প্রতিবন্ধী পিডব্লিউডিএস, ঠিক আছে, তারা কিন্তু এক হাজার টাকা করে পায়। তাদের টাকা কিন্তু সবার আগে দেওয়া শুরু হয়েছে এই মাসে। ঠিক আছে, এখনও যারা পাননি তারাও পেয়ে যাবেন। তো তাদেরও কিন্তু সাত হাজার নতুন মানুষকে টাকা দেওয়া হচ্ছে। তো তাদের মধ্যে আপনারা কারা কারা রয়েছেন অবশ্যই জানাবেন। এছাড়াও এই সমস্ত প্রকল্পেরও কিন্তু নতুনদেরও টাকা দেওয়া হয়েছে। লোকপ্রসারও এক হাজার টাকা, বার্ধক্য বিধবা ভাতা এক হাজার টাকা, কৃষকদের বার্ধক্য ভাতা এক হাজার টাকা। কৃষকদের বার্ধক্য ভাতাও কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আবেদন যদি করতে চাইছেন অবশ্যই ফর্ম ফিল আপ করে নিজের অঞ্চল অফিস বা বিডিও অফিসে গিয়ে জমা করে দেবেন। যারা শহরে তারা মিউনিসিপ্যাল অফিসে গিয়ে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন কৃষি অধিকর্তার সঙ্গে, সেখানে কিন্তু আপনারা জমা করতে পারবেন এবং কৃষকরা কিন্তু মাসে এক হাজার টাকা করে ভাতা নিতে পারবেন। বয়সটা ষাট হতে হবে। ঠিক আছে, এ নিয়ে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন।
তারপর মানবিক প্রকল্প রয়েছে, মাসে এক হাজার টাকা করে ভাতা। তো সাত হাজার মানুষকে এই প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে নতুন। বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু নারী পুরুষের প্রতিবন্ধকতা কমপক্ষে চল্লিশ শতাংশ বা এর উপরে তারা সুবিধা পাবে। আবেদনকারীকে পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হতে হবে, ঠিক আছে, স্থায়ী বাসিন্দা। আপনি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলে এবং চল্লিশ শতাংশের উপরে যদি আপনার ডিসেবিলিটি হয়, প্রতিবন্ধকতা, তাহলে কিন্তু আপনি সরাসরি আবেদন করতে পারবেন। আবেদনকারীকে তার প্রতিবন্ধকতার জন্য অন্য কোনো রাজ্য বা কেন্দ্রীয় সরকারের ভাতা প্রকল্পে অন্তর্ভুক্ত থাকা চলবে না। যদি টাকা পেয়ে থাকেন অন্যান্য প্রকল্পে তাহলে কিন্তু আপনি এই টাকা পাবেন না। তবে সবথেকে বড় সুখবর যেটা, যে আপনাদের কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে, যারা পাননি তারাও টাকা পেয়ে যাবেন। তো কারা কারা টাকা পেয়ে গেছেন অবশ্যই জানাবেন, যারা পাননি তাদেরও কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। এরপর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের টাকা দেওয়া শুরু হয়েছে ছয় মার্চ থেকে। এখনও যে সকল মহিলারা টাকা পাননি তারাও টাকা পেয়ে যাবেন। এবার সরকার ঘোষণা করেছেন এসসি এসটি মহিলাদের বারোশো টাকা, অন্যান্য ক্যাটাগরির মহিলারা হাজার টাকা করে পেয়ে যাবেন। তো সেটা কিন্তু আপনাদের আর এক দু মাস অপেক্ষা করতে হবে। এছাড়া নিয়মিত যারা মাসে মাসে টাকা পাচ্ছেন এখনও টাকা ঢোকেনি, তাদের চিন্তা করতে হবে না, তাদের টাকাও ব্যাংকে চলে আসবে, সমস্ত কিছু ঠিক যদি থাকে, ঠিক আছে। এছাড়া নতুন করে যারা আবেদন করেছেন টাকা পাচ্ছেন না, তাদেরও যদি সমস্ত কিছু ঠিক আছে তাহলে টাকা পাবেন, আদারওয়াইজ কিন্তু টাকা ঢুকবে না। আপনার সমস্ত কিছু ঠিক রয়েছে কিনা তা কিন্তু আপনি স্ট্যাটাস দেখেই বুঝে নিতে পারবেন। স্ট্যাটাস কী করে চেক করতে হয় তা নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। এরপর পশ্চিমবঙ্গ রাজ্যের বেকার যুবক যুবতীদের যুবশ্রী প্রকল্পের মাধ্যমে মাসে পনেরোশো টাকা করে দেওয়া হয়, বছরে আঠেরো হাজার টাকা দেয়। এবার বাজেটে তাদের জন্য ঘোষণা করা হয়েছে ট্রেনিং চলাকালীন আড়াই হাজার টাকা করে দেওয়া হবে। এই প্রকল্পে আবেদন করার নিম্নলিখিত ডকুমেন্টসের প্রয়োজন হবে: উচ্চ মাধ্যমিকের রেজাল্টের জেরক্স কপি, অন্য কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলে তার সার্টিফিকেট আর জেরক্স কপি দিতে হবে, ভোটার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবুকের জেরক্স দিতে হবে, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন সরাসরি অনলাইনে। এছাড়া নিয়মিত যারা টাকা পাচ্ছেন তাদের টাকাও দেওয়া হবে, তবে আর কয়েকটা দিন ওয়েট করতে হবে আপনাদের। এরপর মৎস্যজীবীদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা এক হাজার টাকা, শিল্পীদের জন্য রয়েছে এক হাজার টাকা, তাঁতিদের জন্য রয়েছে এক হাজার টাকা। তো এখনও যে সকল মহিলা পুরুষ টাকা পাননি তারা টাকা পেয়ে যাবেন। এরপর রয়েছে কৃষক বন্ধু, টাকা বছরে চার হাজার ও দশ হাজার টাকা করে কৃষক তার অ্যাকাউন্টে পায়। যে সকল কৃষকের টাকা বাকি ছিল তাদের সমস্যার সমাধান করে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। তারা একটি কিস্তি ন্যূনতম দু হাজার টাকা ও সর্বাধিক পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। যদি আপনার গত কিস্তির টাকাটা বাকি রয়েছে, আপনার সমস্যা ছিল, তো সেক্ষেত্রে যদি আপনি সমস্যার সমাধান করে ফেলেছেন তাহলে আপনাদের টাকা ছাড়ার প্রসেসও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই আপনারা কিন্তু পাঁচ হাজার টাকা এবং দু হাজার টাকা পেয়ে যাবেন। যাদের জমি বেশি তারা পাঁচ হাজার এবং যাদের জমি কম তারা কিন্তু দু হাজার টাকা পেয়ে যাবে। এবার যদি আপনার দুটো কিস্তি বাকি থাকে তাহলে কিন্তু দশ হাজার টাকা পেয়ে যাবেন এবং চার হাজার টাকা পেয়ে যাবেন ন্যূনতম। এবার যদি আপনার একটু জমি বেশি থাকে তাহলে কিন্তু আপনি তিন হাজার টাকাও পেতে পারেন। এবার যাদের একেবারে জমি বেশি, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দশ হাজার টাকা বছরে পাবেন। আর একটা কিস্তি কিন্তু আপনাদের পাঁচ হাজার আর দু হাজার করে দেওয়া হয়। তো সেভাবেই যাদের যটা কিস্তি বাকি রয়েছে, যদি আপনি সমস্যার সমাধান করতে পেরেছেন আপনাদের কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, এই ভিডিওতে শেয়ার করলাম। তো কারা কোন প্রকল্পের টাকা এখনও পাননি কিন্তু আগে টাকা পেয়েছেন অবশ্যই জানাবেন। এবার যদি এই সমস্ত প্রকল্পে আবেদন করতে চাইছেন, গ্রামের তারা চলে যাবেন অঞ্চল অফিস বা বিডিও অফিসে, যারা শহরের তারা এসডি অফিস অথবা আপনারা কিন্তু মিউনিসিপ্যাল অফিসে গিয়েও যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট।